অনেক সুন্দর ভেড়ার পাল। ভেড়া দেখতে যেমন সুন্দর তেমনি শান্ত একটি প্রাণী। তাদের মাংস খুবই সুস্বাদু। তাদের আগেকারে তাদের এই চামড়া দিয়ে শীতের পোশাক তৈরি করা হতো। এই ভেড়া খুবই শান্ত শীতল, তাদের পালা অনেক সহজ। তারা খাবার নিয়ে কোনো ঝামেলা করে না, একসঙ্গে একত্রিতভাবে দেখেন মাঠে চড়াচ্ছে, সবাই মিলে একসঙ্গে খাচ্ছে। আগেরকালে নবী রাসুলরাই ভেড়া মরুভূমিতে ভেড়া পালন করত। তাদের তাদের ডিসিপ্লিন খুবই সুন্দর। একদিকে যাওয়ার জন্য একসাথে সারিবদ্ধ হয়ে একদিকে যায়। সামনে যে কমান্ডার কমান্ড তারা পালন করে, সামনের জন যেদিকে যাবে পিছনেরগুলো সেদিকে সারিবদ্ধ হয়ে যাবে। তাদের গায়ে যে লম্বা লম্বা এই যে পশম দেখতেছেন, এগুলি দ্বারা তারা শীতের সময় শীতকে নিয়ন্ত্রণ করে, গরমের সময় গরমের তাপকে নিয়ন্ত্রণ করে। তাদেরকে সহজে কোনো প্রাণী আক্রমণ করতে পারে না। বিষাক্ত কোনো প্রাণী আক্রমণ করলে তাদের এই পশমের উপর দিয়ে চলে যায়। কোনো ঝড় বৃষ্টি তাদেরকে ক্ষতি করতে পারে না।